আজ আমি আপনাদের সামনে এক মায়ের দীর্ঘ অপেক্ষার গল্প বলতে চলেছি। এক শীতের বিকালে তার ছোট্ট ছেলেটা হারিয়ে গিয়েছিল, আর সেই অপেক্ষা তাকে কেমন করে বদলে দিল, কিভাবে কেটেছিল বিশটা বছর, আর তারপর কি ঘটেছিল, শুনুন এই আবেগঘন গল্প। কল্যাণী এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহিণী। তার একমাত্র সন্তান পাঁচ বছরের রাহুল ছিল তার জীবনের সবচেয়ে বড় আনন্দ। স্বামী রমেশ সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকলেও কল্যাণী তার সন্তানকে নিয়ে দিন কাটাতো সুখে। সেদিন দুপুরবেলা কল্যাণী রাহুলকে নিয়ে বাজারে গিয়েছিল। হাত ধরে নিয়ে যাওয়ার সময় রাহুল হঠাৎ বলল, মা, আমি আইসক্রিম খাবো। কল্যাণী তার ছোট্ট আবদার ফেলতে পারল না। দোকানে গিয়ে তাকে আইসক্রিম কিনে দিল। কিন্তু যেই মুহূর্তে সে টাকা বের করছিল, ঠিক তখনই পিছন ফিরে দেখে রাহুল নেই। এক মুহূর্তের জন্য কল্যাণীর মাথা কাজ করল না। চারদিকে তাকিয়ে দেখল, কিন্তু কোথাও ছেলেটার দেখা নেই। সে চিৎকার করে ডাকতে লাগলো, রাহুল, কোথায় গেলি? চারপাশে অনেক মানুষ ছিল, কিন্তু কেউ কিছু জানতো না। কয়েকজন বলল, এই তো এখানেই ছিল, হঠাৎ কোথায় চলে গেল? কল্যাণী দিশাহারা হয়ে ছুটতে লাগলো। বাজারের প্রতিটি দোকানে খোঁজ করল, রাস্তার মোড়ে মোড়ে তাকিয়ে দেখল, কিন্তু কিছুতেই তার সন্তানকে খুঁজে পেল না। কিছুক্ষণ পর সে পুলিশের কাছে গেল, অভিযোগ জানালো। পুলিশ আশ্বাস দিল, কিন্তু কোনো খোঁজ পাওয়া গেল না। সেই রাত ছিল কল্যাণীর জীবনের সবচেয়ে অন্ধকার রাত। দিন কেটে গেল, মাস গেল, বছর গেল, কিন্তু রাহুলের কোনো সন্ধান পাওয়া গেল না। প্রথম দিকে কল্যাণীর স্বামী রমেশ তাকে সান্ত্বনা দিত, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে এক ধরনের উদাসীনতা দেখা দিল। ছেলেকে হারানোর যন্ত্রণা সে সহ্য করতে পারছিল না। একদিন রমেশ বাড়ি ছেড়ে চলে গেল, কোনো ঠিকানা না রেখেই। কল্যাণী আরও একা হয়ে গেল। কিন্তু সে হাল ছাড়েনি। প্রতিদিন পাড়ায় পাড়ায় গিয়ে ছেলের খোঁজ করত, পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছিল, পুলিশের কাছে বহুবার গিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। তবুও সে বিশ্বাস করত যে কোনো একদিন তার রাহুল ফিরে আসবে।
বিশ বছর কেটে গেছে। সময়ের সাথে সাথে কল্যাণীর চুল পেকে গেছে, চোখের নিচে গভীর কালি পড়েছে, কিন্তু তার মনে এখনও সেই একটাই আশা, কোনো একদিন রাহুল ফিরে আসবে। একদিন সন্ধ্যায় তার দরজায় কড়া পড়ল। দরজা খুলতেই এক অপরিচিত যুবক দাঁড়িয়ে, চেহারায় কিছুটা মিল রাহুলের সাথে। যুবক বলল, আপনি কি কল্যাণী দেবী? কল্যাণীর বুক ধক করে উঠল। তুমি কে? যুবক একটু থেমে বলল, আমি রাহুল। কল্যাণীর শরীর ঝিমঝিম করতে লাগলো। এতদিনের অপেক্ষার অবসান কি সত্যিই হলো? কিন্তু কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। যুবক জানালো, সে জানতো না যে তাকে ছোটবেলায় চুরি করা হয়েছিল। কয়েক বছর আগে এক বৃদ্ধা তাকে বলেছিলেন, তোমার আসল মা অন্য কোথাও আছে। তারপর থেকেই সে নিজের আসল পরিচয় খুঁজতে শুরু করে। কল্যাণী তাকে বুকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু কিছু একটা তাকে থামিয়ে দিল। সে পুলিশের সাহায্য নিল। ডিএনএ পরীক্ষা করা হলো। ফল এলো, এই যুবক রাহুল নয়। কল্যাণীর মন ভেঙে গেল। যুবকের চোখেও জল। সে বলল, আমি জানি না আমার মা কে, কিন্তু আমি সারা জীবন মায়ের ভালোবাসা পাইনি। আপনি যদি চান, আপনি আমাকে আপনার ছেলে হিসেবে গ্রহণ করতে পারেন। কল্যাণী কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর তার মাথায় হাত বুলিয়ে দিল আর বলল, পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে হয় না বাবা, তুমি আমারই সন্তান। যুবক কল্যাণীর সঙ্গেই থেকে গেল। তারা একে অপরের সঙ্গ উপভোগ করতে লাগলো। কিন্তু একদিন পত্রিকার এক খবর পড়ে কল্যাণীর সন্দেহ হলো, শিশু পাচার চক্রের এক প্রধান অপরাধী ধরা পড়েছে, আর সেই চক্র বিশ বছর আগে সক্রিয় ছিল। পুলিশ তদন্ত শুরু করলো। জানা গেল, যুবক যে পরিবারে বড় হয়েছে সেই পরিবার শিশু পাচার চক্রের সাথে যুক্ত ছিল এবং সত্য সামনে এলো, যুবকই কল্যাণীর আসল ছেলে। যখন যুবক জানল সেই আসলে কল্যাণীর সন্তান, তখন তার মনের সমস্ত প্রশ্নের উত্তর মিলল। কল্যাণী আনন্দে ছেলেকে জড়িয়ে ধরল। বিশ বছরের অপেক্ষার অবসান ঘটল। অতীতের ক্ষত হয়তো পুরোপুরি মুছে যাবে না, কিন্তু ভালোবাসা সব জয় করতে পারে। কল্যাণী আর রাহুল এক নতুন জীবনের দিকে পা বাড়ালো। রাহুল তার হারানো জীবন ফিরে পেয়েছে। এবার সে তার মায়ের জন্য একটা ভালো জীবন গড়ে তুলতে চায়। একদিন সকালে রাহুল বলল, মা, তোমার জন্য আমি একটা ছোট্ট বাড়ি বানাবো, যেখানে আমরা দুজন একসঙ্গে থাকব। কোনো দুঃখ আর আমাদের ছুঁতে পারবে না। কল্যাণীর চোখে জল চলে এলো, কিন্তু এবার সেটা সুখের অশ্রু।
প্রিয় শ্রোতারা, এভাবেই বিশ বছর পর এক মা তার সন্তানকে ফিরে পেল। এতদিনের যন্ত্রণা, কষ্ট, হতাশা সব পেরিয়ে ভালোবাসায় শেষ পর্যন্ত জয়ী হলো। হয়তো এই গল্প আমাদের শেখায় যে সত্য কখনো লুকিয়ে থাকে না, আর অপেক্ষার শেষ একদিন হয়। আশা করি আপনাদের এই গল্প ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন এক গল্প নিয়ে।